আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবার আপনাদের জন্য দেশ সেরা tractor Swaraj seven double four. এই গাড়িটার জনপ্রিয়তা এত বেশি, তো বিশেষ করে বলবো sonalika, tafe, mahindra এই গাড়িগুলো তো সকলেই কিনেন, তবে যারা আসলে swaraj গাড়ি চালান, eicher গাড়ি চালান, এই দুইটা ব্র্যান্ডের কথা অবশ্যই মেনশন করতে হয়। যারা আসলে swaraj এবং eicher গাড়ি চালান তারা কিন্তু অন্যান্য tractor ব্র্যান্ডের গাড়িগুলো পছন্দ করে না। যাই হোক, বাস্তব কথা আসলে বললাম, আপনারা আসলে ট্রাই করতে পারেন, যাচাই করতে পারেন। অবশ্যই একটা গাড়ি কেনার ক্ষেত্রে মার্কেট যাচাই করবেন, এটার কি বেনিফিটস এগুলো যাচাই করবেন অবশ্যই। তো যাই হোক, এই গাড়ির বিষয়ে সরাসরি মহাজন পক্ষ, মালিক পক্ষ তোতা ভাই, ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে বিশের গাড়ি, এটা হচ্ছে পাওয়ার গাড়ি, সেভেন ডাবল ফোর নতুন মডেল, পাওয়ার গাড়ি, বিশের মডেল, মাত্র বলবো যে পঁয়ত্রিশশো সামথিং, পঁয়ত্রিশশো ঘন্টার আশেপাশে গাড়িটা চলা। তবে মিটারটাতে একটু ভুল দেখাচ্ছে, উনত্রিশশো ঘন্টা দেখাচ্ছে, তবে উনি বলেছেন যে পঁয়তাল্লিশশো প্লাস সামথিং এরকম হবে গাড়িটা চলা, বিশের মডেল। আর ফুয়েল পাম্পের কাজ করানো, সেই সাথে গাড়ির যে ওভারঅল কন্ডিশনটা মোটামুটি আলহামদুলিল্লাহ যেই কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা, আশা করি অপছন্দ হওয়ার কিছু নেই, একদমই টিপটপ ফ্রেশ একটি গাড়ি। আর দামের বিষয়টা যদি বলি, দাম তো একেবারে রোটার সহ যেই দাম বলবো, অবশ্যই আশা করব যে বলবো এটা বাজেট ফ্রেন্ডলি, বাজেটের মধ্যেই পড়বে আশা করব। তারপরেও দরদামের বিষয় থাকবে, যেহেতু তোতা ভাই আপনাদের মাঝে বলবো সীমিত বাজেটে আপনাদের মাঝে যে গাড়িগুলো উপস্থাপন করে যাচ্ছেন, আপনারা চাইলে অন্যান্য গাড়ির খোঁজখবর ওনার থেকে নিতে পারেন। ওনার থেকে বড় গাড়ি, ছোট গাড়ি আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে ওনার সাথে কথাবার্তা বলতে পারেন। যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, আরও যদি কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে কথাবার্তা বলবেন সরাসরি মহাজন পক্ষের সাথে। আর লোকেশন হচ্ছে দিনাজপুর কাহারোল উপজেলা, দিনাজপুর কাহারোল দশ মাইল, দিনাজপুরের আশেপাশে আর কি। উত্তরবঙ্গের যে কোনো জেলা উপজেলা থেকে, রাজশাহী থেকে একেবারে শুরু করলে একেবারে পাবনা, সিরাজগঞ্জ এদিক থেকে শুরু করে লালমনি, কুড়িগ্রাম ওইদিকে, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিক থেকে তো খুব সহজেই কিন্তু আসা যায়। দরদামের বিষয়টা পাঁচ লাখ বিশ হাজার টাকা, রোটা সহকারে পাঁচ লাখ বিশ, সেভেন ডাবল ফোর এফই। তো এই গাড়িটা পাঁচ লাখ বিশের পরেও যদি কেউ দরদাম করতে চান সেই বিষয় নিয়ে কথা বলবেন। তো এই পর্যন্তই আমার মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজ রয়েছে অবশ্যই। আমরা কিন্তু পাঁচ বছর যাবত আপনাদের ভিডিওগুলো কিন্তু আপলোড করে যাচ্ছি আপনাদের জন্য। কিন্তু যদি মনে হয় যে আমাদের ভিডিও থেকে আপনাদের কোনো না কোনোভাবে উপকার হয়, অবশ্যই চ্যানেলটি বা ফেসবুক থেকে ভিডিও দেখলে পেজটি লাইক বা ফলো দিয়ে রাখতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো এই পর্যন্ত কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের বলবো যে চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।